আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো প্রতিদিনের মতো আজও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা খুবই খুবই স্পেশাল। আজকে বুঝতেই তো পারছেন তালহাদের বাড়ি যাচ্ছি। যেতে যেতে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তালহার আমি বৃষ্টির মধ্যে যাইতেছি। হাতে ডাইনে ডাইনে
ডাইনে কই যাইবেন?
সাগর ডগে যাইবেন।
থেকে যাব।
সাগর সাগর ডগ। তাহলে পুরো ভিজা পুরোটা শেষ।
এমন ছবি কিন্তু আঙ্গ আঙ্গ স্কুলের লগে আছে,
হ্যাঁ,
তা তো দেখাই না।
এই যে বোরকা টোরকা পুরা ভিজা আমার এক অবস্থা। কি
কি বেলা বাই নাই, বালিশের লগে আছে। ওই আমার নাকি
নিজে? না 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 না,
আমার আইতে দেয় না।
তোমার লেগে রাগ করো, তুমি ওরে রাইখা গেছিলে না আমাদের বাসায়?
সরি, আমি আর করি না।
ওই যে সরি বলছে, সরি ভাই সরি বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি মনে মনে
আই হ্যাঁ মারতে চাই ওরে। ওর কই রেখে গেছিলে গা? তোমার রেখে চলে গেছিল নানা বাসায়। আমরা হাসি। তাসিফা তাসিফা যা, ওর বিরক্ত লাগে।
আরে মুখটা
ওই ওই এখন মডেলিং করবে আর তুমি ওকে ডিস্টার্ব করো কেন? হ্যাঁ তাসিফা,
কেদির উপরি তিরি বেলা লিচির বেগিনি নাচি কেদির নাচি কেদির উপরি তিরি বেলায় লিচির বেগনি কেদির উপরি তিরি বেলায় লিচির বেগনি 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 বেগন বেগনি।
ও কিছু কয় না হনে,
এই যে তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট পুরি খাই, মামি আসলো লাঠি নিয়ে পালাই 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 পালাই।
ও তোমাদেরকে তাকাইবই না, দেখছো কত রাগ করছে। একশো একজন
তো আমাকে তো
সরি বলো, সরি বলো, ওর কাছে মাপ চাও।
মাপ চাইছি, সরি সরি, আমার আতুল কেডা লেখা মাপ চাইতে পারি না।
মাপ চাইছে ওই যে ভাইয়া সরি কইছে
সরি, মাফ করে দাও, সরি সরি।
দাদা ফ্রিজে কাঁঠাল আছে না নিয়ে এখানে।
না,
কাঁঠাল
হ্যাঁ ওই কাঁঠাল বাইরে না শক্ত, কিন্তু ভিতরে এত মিষ্টি।
মাংসিলি পরে ওটা আবার। ও আগেরটা তো বেশি একটা মিষ্টি বাইর হয় নাই, প্রথম কাঁঠালটা একটু শক্ত বাইরে ছিল, কিন্তু তো মিষ্টি না।
দাদা দুধের পাতিলা নামাইলো, আমি দেই নামা।
এটা বেশি পাকছে, পাকার কারণে মিষ্টিটা বাড়ছে। একটু টাটা দাও নানুকে, একটু টাটা দাও। হ্যাঁ টাটা দাও, মুখ দে না, হাত দিয়ে বলো টাটা টাটা। সালাম দাও তো, সালাম পারো,
এলাম কাঁঠাল খান,
বলো টাটা।
অনেক ঠান্ডা না?
আপা কাঁঠাল খান। আমার বাসার নতুন কাঁঠাল, আমাদের বাসার নতুন কাঁঠাল খান আপা।
তুমি যে আপারে সাইদা দেখি তুমি খাইতেছো, দেখুন আমাকে সাইদা এখন নিজেই খাইতেছি। তো এই আপাকে দিলা না? আপু খাও,
ভাইয়া
ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা না
ওর নাম কি? জারিন।
যাই
জাইন, জাইন ভালো আছো?
করলে মাথায় তো বাড়ি।
তাহলে বালিশটা পিঠে দাও।
কোন এটা
হুম,
আমার? আমি বলি
আল্লাহ শক্ত, একটু গলে লোক,
আমি বলি
আর একটু গলতে হইব, ফ্রিজে রাখছে
একটু গলে লোক,
আমি
না
অনেক ঠান্ডা।
কাটা কাটা আমি কুলুনি।
চামচ কালা দেবো।
খবর দে, খবর দে ভাই।
কাঁঠাল, আর খেতে না, ঠান্ডা বেশি।
হ্যাঁ
ঠান্ডা, অনেক ঠান্ডা।
মিক্স করি আমি,
হুম,
এরা মিক্স করলে পুরা করি আমি।
তালহা তোমার মতো নাই রে তোমার।
খবর দে, খবর দে বাইরে, খবর দে, খবর দে, খবর দে, শয়তান রে খবর দে।
খাই ঠান্ডা, আবার জ্বরের বাইরে যাবে।
খাইস না?
আমার খাই না
হ্যাঁ,
কাপড় ভিজা আর লয়া যায়। পাইছো না?
আইসক্রিম খাইবো, এটা লাগে মন করে।
আমার মনে দেখা
বৃষ্টি তো কমতেই আছে না।
ময়লা বলবো না, একটু
খাইছো আইসক্রিম?
আমি কি এত বাজে কে, এত জিত কে? আর কোন ফুপের মতো হইছো? চারটার থেকে চারটা চারটার মতো হইছে।
হুম, চারটা ফুপুর মতো হইছো? হুম,
তাহলে এত
নানি বাড়ি গেছে, কোক দেই নাই, আইসক্রিম দেই নাই না,
খালি ডাল ভাত খেয়েছি।
এই কি খাইছো কও?
হ্যাঁ, ভুলে গেছি গা, ভুলে গেছি গা, ভুলে গেছি গা।
নানি ভাই নানি ভাই যে কি খাইছো?
হ্যাঁ, পুরা কোরিয়ান আইসক্রিমের মতো হইছে।
প্রমাণ আছে কিন্তু নানি ভাই যে কি খাইছো
ভুলে গেছি গা, তুমি কও আমি কি গেছি?
ভিডিওতে দেখো।
ভুলে গেছিলাম গা।
আরেকটা কেমনে খায়? খাওয়া শেষ?
আর কাম
খাও। ঠান্ডা লাগবে না আজকে বৃষ্টির দিন, এমনি ভিজা পুরা আইছো।
কেন?
আমরা রওনা দিছি আর এমন বৃষ্টি নামছে, বৃষ্টি শেষ হইতাছে না। এই যে হ্যাঁ হ্যাঁ, আরো দুই অন্ধকার হয়ে গেছে বৃষ্টি।
ও কেমনে যাবো? আপনি যাইবেন কেমনে?
আম্মু খাও।
একলা?
হ্যাঁ হ্যাঁ, আমি একাই যেতে পারবো,
একাই যাই।
ওই গাড়ি কোনো তুলবেন,
একাই যাই। হ্যাঁ
কোনো তুলবেন
হ্যাঁ, রিক্সা লো, রিক্সা লো, নৌকা পার হইয়া।
এনতে রিক্সা
প্লেন লন
খান খান,
খান খাই।
ঠান্ডাটা কমলে তারপরে খাইস।
বেশি ঠান্ডা না, গরম ই না।
সবাই খেয়াল রাখলো পায়।
আসিফা,
পাই না দূর জ্বালা।
এই যে আপুটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ছানা খাতাঙ্গি কাঙ্গি সুদান।
আপু আপু আপু, মিষ্টি না চুকা?
মিষ্টি।
হ্যাঁ দেখি তো।
চোকা মিষ্টি।
এটাই মজা।
হ্যাঁ, আমার যে এরকম কোয়ালিটির আম ভাল লাগে,
বললাম ফজলি যে
মানে মিষ্টিও থাকবো আবার টকও থাকবো। আর একবারে পুরো মিষ্টি থাকলে না ওই আমটা বেশি ভাল লাগে না আমার কাছে, এটাই ভালো লাগে।
আর খাও
খান। তালহারে খাতির যত্ন করছি, ওখানে আবার আপনার খাতির যত্ন করা লাগবো না।
কাল হাতে ভাবলাই ভালো।
ওরে এভাবে ঘুরাইলে ওর কাছে ভাল লাগে।
আর বাইরে যে কই আবার ইচ্ছা নেই
হ, যেতে চায় না। নানি আজকে বৃষ্টি নামছে, থাক যাওয়া লাগবো না। তোমার আব্বু আর তোমার আম্মু তো যেতে কইতেছে, তোমার আম্মু শরীর অসুস্থ, দেখতে যাইবা না? পরে কহ তোমার বোনে কান্না করতেছে তোমার জন্য, তাসিফা কয় চলো তাহলে যাই। কালারটাও সুন্দর।
রাজা রাখলো
রাজে পোলাও খাইব
না নিয়ে যাও
দিমনি পরে, মা ওক্ষণে খাইলো না পোলাও, একটু পরে খাইব না।
দাও ফজলি আম দাও ফজলি আম তো মজা মুরব্বীরা
হ্যাঁ যাই দেই কাকাইটা, মানে কি এটা একটু কম মিষ্টি না,
ফজলি হচ্ছে মিষ্টি হয় না তো
পাকলে আর একটু বাড়বো মিষ্টি, ভালো করে পাকে নেই।
ওর নাম কি কাটলে এরকম এত আম হয় ফজলি আগে মুরব্বীরা তো ফজলি কিনছে
হুম, এক আম দিয়ে এক প্লেট ভরে যায়।
ওদের আব্বা কিনে আনতো।
আচ্ছা খান।